মানে যদি ইসলাম ধর্মের অনুরূপই হয়, ইসলাম ধর্মের সাথে যদি আপনাদের কোনো কিছু সাংঘর্ষিক না থাকে, 90% মানুষ ইসলাম ধর্ম পছন্দ করতেছে বা ইসলাম ধর্ম অবলম্বন করতেছে, তো আপনারা ওইটাই অবলম্বন করেন। এইটা কেন আপনাদেরকে একটা মানে একজন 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 জর্মন লোককে বা একটা অন্য লোককে আপনার ফলো করতে হবে, সেটা আমরা আপনার কাছে একটু শুনবো। জনাব ফাহাম আব্দুস সালাম, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, ছাত্রলীগ নিষিদ্ধের পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আছে। যদি আপনি ফেসবুক স্ট্যাটাসে এটা খুব চমৎকার ভাবে এটা তুলে ধরেছেন, অনেকে আপনার লেখা শেয়ার করেছেন, আমরা এই দর্শকদের জন্য প্রশ্ন করতেছি যে আপনি এই দাবির সাথে একমত কিনা। গত 3 যুগে আওয়ামী লীগ ও বিএনপি রাজনৈতিক যে দ্বৈরথ, আওয়ামী লীগ না থাকলে নতুন রাজনৈতিক হিসাবে বিএনপির প্রতিপক্ষ কারা হতে পারে বা হবে বলে আপনি মনে করেন, যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা? এবং
দেখেন, আমি আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি।
জি
কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধটা কে করবে? আমি ফান্ডামেন্টালি এই কথাটা বিশ্বাস করি, আগেও বলেছি, জামাত নিষিদ্ধ করার সময় বলেছি, এখনো বলছি যে বাংলাদেশের পার্লামেন্ট, বাংলাদেশের হাইকোর্ট এই ক্ষমতা থাকা উচিত না, বা সুপ্রিম কোর্টের এই ক্ষমতা কিংবা সরকারের এই ক্ষমতা থাকাই উচিত না যে একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে। এইটা কোনোভাবেই তাদের এই ক্ষমতাটা থাকা উচিত। আমি এই জায়গা থেকে বলছি। এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, গণভোট করেন, let people decide. কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন, মানে আওয়ামী লীগের কনস্টিটিউশন, আওয়ামী লীগের কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা সবাই ফ্যাসিস্ট হয়ে যাও, তাই না? তাদের কনস্টিটিউশনের সাথে সরাসরি বাংলাদেশের সংবিধানের সাথে কোনো কনফ্লিক্ট নাই। যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন। কিন্তু তারা যে অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক, তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আমি এটা চাই না।
ওকে, আর আওয়ামী লীগ যদি না থাকে বা আওয়ামী লীগের যে এখানে একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ কে হতে পারে?
আমি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি, কেন আওয়ামী লীগ একটা শেখ মুজিবুর রহমানের যে পরিবার, এটা একটা ডাকাত পরিবারটাই। অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে তারা ক্ষমতা দিয়ে সবচেয়ে দখল ভিত্তিক তাদের রাজনীতি, এবং এই দখল ভিত্তিক রাজনীতিতে আপনার লয়্যালটি যে আওয়ামী লীগের লোক তাদেরকে সুবিধা দেওয়া হবে, ক্লায়েন্ট।
আপনি একটু মানে একটু সুইপিং কমেন্ট করছেন কিনা, মানে এই কথা তো আসলে মানে বড় রাজনৈতিক দল বিএনপি নিয়েও আসলে হয়তো বলা যেতে পারে।
এখন আচ্ছা, আমি একটা আপনাকে একটা কোয়েশ্চেন করি। আপনি তো নিশ্চয়ই শেখ মুজিব সাহেব, শেখ সাহেবের অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়েছেন।
পড়েছি পড়েছি জি।
হ্যাঁ, উনি 1950-60-এর দশকে একজন
হুম
নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, রাইট?
হুম হুম
এই পরিবারের প্রত্যেকে, কাজের লোক সহ এভরিওয়ান কোটি কোটি টাকার মালিক।
হুম।
আপনি আমাকে শুধু একটা কথা বলেন যে আপনি একজন পরিবারের সদস্য দেখান যে কোটিপতি না। এই টাকাটা আসলো কিভাবে?
আমি বরং
তারা কি ইন্ডাস্ট্রিয়ালিস্ট?
ব্যাপারটাকে অন্যভাবে বলি। 1950 সালে মোটামুটি একটা পাটের দোকানে কাজ করেছেন এরকম যে লোক আছেন, সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে 2024 সালে এসে তাদের মধ্যে অন্তত 50 জন কোটিপতি হয় নাই, এরকম লোক আপনি আসলে বাংলাদেশে পাবেন না। বাংলাদেশে কিন্তু আসলে যারা বেতন পেয়েছেন, মানে তার জন্য রাষ্ট্রপ্রধান হইতে হয় না।
আমার বাবা না, আমার বাবা, আমি তো কোটিপতি না, আমার বাবা তো খুব ভালো চাকরি করতো।
জি, এখন আপনাকে আপনার মতো এরকম যিনি আছেন শেখ পরিবারের লোক, তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে, সে হয়তো কোটিপতি না হইতে পারে। আমি তর্কের খাতিরে বলতেছি।
Oh no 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 no, that is not true.
That is not true.
I'm absolutely, I'm confident about
আচ্ছা ঠিক আছে, না এটা আমি মেনে নিলাম, এটা আমি মেনে নিলাম, যেহেতু তারা সরাসরি রাজনীতিতে, এটা আপনি মেনে নিলাম। কিন্তু আসলে না,
তাদের তো কোনো এটার মধ্যে তো কোনো, তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট। তারা যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতো তাহলে আমি আপনার সাথে একমত হতাম।
কেউ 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 ইন্ডাস্ট্রি করেছেন, ব্যবসা করেছেন তো আসলে, মানে বাংলাদেশ তো 1950 সালের পরে যদি আপনি আসলে 2024 পর্যন্ত, এটা খুবই সংকটজনক।
জয় ব্যবসা
যারা ফাহাম আব্দুস সালাম, এই যে আমি এই কথাগুলি বলতেছি, আমাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে, যাই হোক আমি আলাপটা থেকে নিজেকে প্রত্যাহার করি, এটাই ভালো। তবে আমি আমার মানে এটা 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 এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি, যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক, আগেকার বক্তব্যগুলির মতো পছন্দ হয় না।
ওকে, কিন্তু কথা হচ্ছে যে, কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কিরকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে।
আমি একটু জানাব। জি জি, ওকে,
অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, এই যে গণবিকার, এই যে আমার সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে, এখান থেকে বের হতে হবে।
হুম
এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের, আমি যেটা মনে করি যে বিএনপি ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে, I am confident about it, মানে এটা কোনো না কোনো ফর্মে হবে।
হুম,
এবং জামাত, এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত এবং এটা গ্রো করতে দেওয়া উচিত।
ওকে ওকে, আন্ডারস্ট্যান্ডিং এবং গ্রো করতে দেওয়ার খুবই চমৎকার বলেছেন। এবং আমি সে জায়গা থেকে আসছি। রুহিন ভাই, আমি আপনাকে এখন যে প্রশ্নটি করতেছি সেটি মানে আমাদের অনেকগুলি প্রশ্ন রয়ে গেছে, আসলে আপনাদের সাথে খুব কাঠামোবদ্ধ আলোচনা করতে পারি নাই, এটার একটা ব্যর্থতা স্বীকার করে নিয়ে বলতেছি। খুব দ্রুত যদি একটু বলা যায় যে আপনি দেখবেন যে আমাদের সংবিধানে থাকা রাষ্ট্রের চারটা মূলনীতি আছে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলিকে মুজিববাদের উপকরণ হিসাবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। তারা এগুলিকে সংস্কারের আওতায় আনতে চায়। তাদের সঙ্গে আপনি একমত কিনা? সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন, আপনাদের প্রস্তাব বা সুপারিশ কি? রুহিন ভাই, আপনার কাছে এটা শুনে আমি আবার ফাহামকেও এটা শুনতে চাই যে চারটা মূলনীতি।
আচ্ছা, আমি হ্যাঁ এটা বলার আগে আগে যে প্রশ্ন করে গেছেন এক কথা উত্তর দেই।
জি, হুম হুম
মানে এটা হচ্ছে কি, আমরা বলেছি যে ধর্মে যে কথাগুলো আছে তাদের আমাদের সাথে কোনো সাংঘর্ষিক না, কিন্তু আপনি দেখেন এটা হচ্ছে ডিপেন্ড করে কোন ইকোনমিক পলিসি আমরা চালাচ্ছি।
হুম
আপনি আপনার আলোচনায় বললেন যে মুসলিম দেশগুলো তারা কোন ধরনের কি বলে যে অর্থনীতি তারা করছে, তারা ব্যক্তিগত অর্থনীতিটাই প্রধান, সামষ্টিক অর্থনীতি তারা ফলো করে না। কিন্তু আমরা মনে করি সামষ্টিক অর্থনীতি ফলো করতে গেলেই আপনি যেভাবেই যে একটা ধর্মের কথা বলে যেখানে বলছেন, ওই ধরনের কোনো সুনির্দিষ্ট অর্থনৈতিক ব্যবস্থাটা পৃথিবীর কোনো দেশে আপনি খুঁজে পাবেন না। সেক্ষেত্রে এক একটা দেশের বাস্তবতা অনুযায়ী তার মালিকানার গুলো বিবেচনা করে একটা সামষ্টিক অর্থনীতি দ্বারাই যেতে হবে। এইটি হচ্ছে আমাদের কথা। সুতরাং সেই জন্যই আমরা সোশ্যালিজমের এই ধারাকে ফলো করি। এবার আপনি দ্বিতীয় যেটা বলেছেন, এই কথা আমাদের সুস্পষ্ট বক্তব্য। প্রথম কথা, আমাদের দেশের সংবিধান, এটা মনে রাখা দরকার, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত। এবং আমি আপনাকে একটা তথ্য বলতে চাই যে আমি চাইলে পরে পাঠিয়ে দেবো। 1972 সালের 10ই অক্টোবর আমরা তৎকালীন 6 পাতা, আমি আজকে একটু রিভিজিট করছিলাম, আমরা কিন্তু তৎকালীন ওই সংবিধানের কি অসম্পূর্ণতা আছে দূর করা দরকার, আমরা কিন্তু তখন বলেছিলাম এবং বলেছিলাম যে এইগুলো আলাপ আলোচনা করা দরকার। তৎকালীন ছাত্র ইউনিয়ন এবং মহিলা পরিষদ আলাদাও তাদের বক্তব্য উত্থাপন করেছিল, সেটা সরকার মানে নাই। আমরা মনে করি তারপরে যেভাবে কাটাছেড়া হয়েছে এই সংবিধানের অসম্পূর্ণতা আছে, এবং অসম্পূর্ণতা দূর করে সংবিধানের সম্পূর্ণতা আনতে হবে। এইখানে পুনর্লিখনের নামে যেটা, এটা প্রয়োজন নাই এবং মূল ভিত্তি ঠিক রাখতে হবে।
না, আচ্ছা প্রিন্স ভাই, আমাদের মানে প্রিন্স ভাই, আমার সংবিধান পাঠ আমি আপনাকে বলি, 1972 সালে বাংলাদেশে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধান না হইলেও এবং এই 53 বছরে একবারও সেই সর্বশ্রেষ্ঠ সংবিধানের কোনো কিছু অনুসরণ করা হইলো না।
আমরা মনে করি মূল ভিত্তি যদি ঠিক রাখি
দুই লাইনে এটা হচ্ছে আমার পাঠ। এটা থাকলেই কি না থাকলেই কি? প্রিন্স ভাই,
না, সেটা আমি অস্বীকার করছি না। এটা নির্ভর করে কারা ক্ষমতায় আছে, তারা পরিচালনা করছে এবং মানুষের চেতনার স্তর কি, তার উপরে নির্ভর করে এই দুইটা জিনিস আমরা মনে করি। আমি আবার রিপিট করি যে কারা রাষ্ট্র ক্ষমতা আছে, তারা কি দায়িত্ব পালন করছে, আর হচ্ছে মানুষের চেতনার স্তর এবং তারা কি আদায় করে নেবে, এইটার উপরে নির্ভর করে। কিন্তু আমরা বলতে চাইছি যে মূল ভিত্তি ধ্বংস করার যে এইটা চলবে না। বরঞ্চ আমরা দেখছি যারা ছুড়ে ফেলতে চায়, যারা নতুন সংবিধান বলতে চায় না, গণতন্ত্র বলতে চায়, তারা প্রকারান্তরে অনেকে, আমি সবার কথা বলছি না, অনেকে হয়তো ইনোসেন্ট জায়গাতে বলছে, তারা আসলে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য এই কথাগুলো বলছে। কেউ কেউ বলছেন এটা হচ্ছে কোনো বিশেষ দলের সংবিধান, এইটা আসলে একেবারেই ঠিক কথা না।
আচ্ছা দুইটা, আচ্ছা
এইটা হচ্ছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান, তার যে অসম্পূর্ণতা আছে এবং বর্তমান বাস্তবতায় সেটাকে সংশোধন সংযোজন করে আগাতে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রধান বক্তব্য।
প্রিন্স ভাই, আপনার ভরসায় এক মিনিটে উত্তরটা জানতে চাইবো যে যদিও এটা খুবই, জাতীয়তাবাদের ফেসিবাদের তফাৎ কি আসলে, এবং গণতন্ত্র থাকলে সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা থাকা দরকার কি?
না, এক কথায় বলি, জাতীয়তাবাদ, উগ্র জাতীয়তাবাদ আর উগ্র জাতীয়তাবাদ আসলে ফ্যাসিবাদে রূপান্তরিত হয়। যদি এক কথায় শুনতে চান, উগ্র জাতীয়তাবাদ ফ্যাসিবাদে রূপান্তরিত হয়, এটা মনে রাখতে হবে।
জি, ওকে।
আরেকটা বলছেন যে না, আবার প্রগতিশীল না, জাতীয়তাবাদের ওই এক কথায় উত্তর কঠিন, এক একটা সময় তার রূপ এক এক রকম।
জাতীয়তাবাদ জিনিসটি তো উগ্র, জাতীয়তাবাদ জিনিসটি তো উগ্র প্রিন্স ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। গণতন্ত্র থাকলে সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা থাকা দরকার কি সেটা বলেন।
আমি বলছি না, ঠিক আছে, আমি খালি এইটুকু বলি, এক একটা সময় তার রূপ এক একটা সময় জাতীয়তাবাদ এক একটা সময় রূপ এক এক রকম হয়, এটা দুনিয়ার ইতিহাস দেখলে হয়। হ্যাঁ, এটা আপনি বলেছেন যে গণতন্ত্র থাকলে আর সমাজতন্ত্র দরকার কি।
বিশেষ করে সমাজতন্ত্রটাকে যদি আমরা সহজে বুঝতে চাই তাহলে সেটা একটা যে অর্থনৈতিক ব্যবস্থার কথা বলে, সেই অর্থনৈতিক ব্যবস্থাটাই কিন্তু গণতন্ত্রের থেকে আরেকটু যুক্ত করার কথাটা আপনি বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ইন্টারেস্টিং।
প্রকারান্তর উল্টাও বলতে পারেন যে সমাজতন্ত্র যদি পুরো কাজ হয়ে যায় তাহলে তো আর গণতন্ত্র আসবে না।
না না, আমি উল্টাটা বলতেও রাজি আছি, কিন্তু দুইটা কেন থাকবে আমি এটা বুঝি না। গণতন্ত্র
আমি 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 কিন্তু আমি বলছি গণতন্ত্রের মধ্য দিয়ে আপনি কোন অর্থনৈতিক ব্যবস্থা করতে চাইছেন সেটা সামনে আসে না বলেই সমাজতন্ত্র মানে হচ্ছে একটা বিশেষ অর্থনৈতিক ব্যবস্থার কথাটাই প্রধানত চলে আসে। এই বিবেচনায় সমাজতন্ত্র থাকাটা দরকার বলেই আমরা মনে করি।
দেখি দেখি প্লিজ ভাই, thank you. আমি একটু বিশিষ্ট বিতার্কিক মানে সাবেক, তার কাছে আসতে চাই, কারণ মানে সময়ের দোহাই দিয়ে যে 100 সেকেন্ডের মতো সময় এই প্রশ্নের জন্য আছে। ফাহাম, আপনি একটু বলবেন কিনা যে রাষ্ট্রের এই চার মূলনীতি থাকা দরকার কি, এবং সেটা
এটা একটা stupid thing, absolutely stupid thing. এবং এই কাজটা যারা করেছে তাদের কোনো আইডিয়াই ছিল না তারা কি করছে। কারণ এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধরেন যেই সমস্ত আইনে আপনি ক্যাপিটাল, ধরেন গণতন্ত্র আছে, গণতন্ত্রে মানে ইনভায়োলেবিলিটি অফ প্রাইভেট প্রপার্টি আছে, সেটা একটা জিনিস। আর সেখানে সমাজতন্ত্রে যদি আপনি ন্যাশনালাইজ করেন, ধরেন বেক্সিমকো ন্যাশনালাইজ করেন,
এটা আপনার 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 সেই মানে সেই স্টুপিডিটির তালিকায় কি যারা সমাজতন্ত্রের মানে তৈরি করেছিলেন সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার, তাদেরও রাখে?
না না আমি এখন আসছি, না না, এখন যখন আপনি যখন বললেন যে বাংলাদেশের মূলনীতি এই চারটা, তো যখন এটা কনফ্লিক্ট করবে একটার সাথে আরেকটা, তখন আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, এর কোনো দিক নির্দেশনা নেই।
জি। হুম হুম হুম
যখন আপনি সমাজতান্ত্রিক ভাবে আপনি বেক্সিমকোকে প্রাইভেটাইজ করা, it's perfectly acceptable.
হুম
কিন্তু আপনি যদি গণতন্ত্রের পয়েন্ট অফ ভিউ থেকে আসেন তাহলে আপনি প্রাইভেট প্রপার্টি সরকার কেড়ে নিতে পারবেন।
হুম হুম হুম
এখন এটা যদি আপনি মামলা করেন, সরকার যদি করতে চায়, সরকার দুটো কাজই করতে, রাস্তা ওপেন রাখছে। কিন্তু কনফ্লিক্ট করলে আপনি কোর্ট অফ লতে গিয়ে কিভাবে বলবেন যে কোনটাকে প্রায়োরিটি দেওয়া হবে, কেউ জানে না।
না, এটা খুব ইন্টারেস্টিং।
কথা হচ্ছে যে হচ্ছে ভেরি সিম্পল, যে একটা রাষ্ট্রের মূলনীতি কি এটা বলার জায়গা সংবিধান না।
আমি একটা সেকেন্ড আপনাকে একটু কোথায় বলবে, কোথায় বলবে, কোথায় তাহলে এটা
সংবিধানে আপনার কোনো বলার দরকার নাই, আপনার কোনো বলার, এত কিছু বলতে।
এত বইলেও তো না না, কিন্তু এতবার বইলেও তো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ পৃথিবীর শ্রেষ্ঠ চারটা শব্দ আমাদের কাছে কোনো মানেই তৈরি করে না। এত বলার পরও না আমাদের নেতাদের কাছে করছে, না শেখ মুজিবুর রহমানের কাছে করছে, না Ziaur রহমানের কাছে করছে, কারো কাছে তো করে নাই, না খালেদা জিয়ার কাছে করছে, না শেখ হাসিনার কাছে করছে।
Exactly, exactly, absolutely, exactly. So why do you put it? So why do you put it? That is the question.
মানে আমি তো এই পর্যন্ত জীবনে সংবিধানের ব্যবহৃত হইতে দেখলাম না কোর্টের মধ্যে আইনি প্যাচ লাগানো ছাড়া।
You're absolutely right. Exactly.
রাষ্ট্র পরিচালনা সংবিধানের কোনো ভূমিকা নাই।
Exactly. You're
রাষ্ট্র পরিচালনা হচ্ছে বেগম খালেদা জিয়া যা বলবেন তা, এবং শেখ হাসিনা যা বলেছেন তা।
খালেদা জিয়া ওরকম মানুষ নন, আমি জেনে বলছি, হ্যাঁ যে খালেদা জিয়া ওরকম মানুষ নন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা নিশ্চয়ই আবার দেখবো ওনাকেও।
কিন্তু আমি বলছি যে বাংলাদেশের সংবিধান যার বাই যতটুকু ফাংশন করতে লাগে অতটুকু দেওয়াই এনাফ।
ওকে,
এত অপ্রয়োজনীয় কথা বাংলাদেশের সংবিধানে আছে, এটা চিন্তার বাইরে।
আচ্ছা, আমরা মনে হয় যে দুইটা আলোচনায় শুনলাম। এইবার আমি ফার্ম থেকে শুরু করি। ফার্ম বললে তারপর আমরা আবার একটু প্রিন্স ভাইকে শুনবো। রাষ্ট্রে নানা বিষয়ে সংস্কারের কমিশন করেছে অন্তর্বর্তী সরকার, নানা বিষয় আপনি জানেন যে এগুলি যদি এই সরকারই বাস্তবায়ন করছে এবং পরবর্তী সরকারের যদি এটা পছন্দ না হয় তাহলে এটা ছুঁড়ে ফেলে দেবে। সুতরাং এই বাস্তবায়ন করলে একটা ছুঁড়ে ফেলার ভয় থাকে, আরেকটা হচ্ছে যে এই বাস্তবায়ন করলে সময় অনেক বেশি লাগতে পারে। তো আপনি কি জনাব ফাহাম আব্দুস সালাম, আপনি কি আগে সংস্কার চান নাকি দ্রুত ইলেকশন চান, যে পলিটিক্যাল গভর্নমেন্ট বা যাদের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতা আসবে তারাই এগুলি আসলে বাস্তবায়ন করুক?
I mean reality হচ্ছে যে সংবিধানের আমরা যে সংস্কারগুলো করতে চাচ্ছি এটা 3-6 মাসে হবে না। অনেকগুলো সংস্কার করতে, যেমন ধরেন গুম কমিশন তৈরি করা হয়েছে, আপনার কি মনে হয় যে এটা 6 মাসের মধ্যে শেষ হয়ে যাবে? হবে না, সম্ভব না, এটা তো সময় লাগবে। অনেকগুলো সংস্কার করতে অনেক সময় লাগবে। এখন যেটা প্রয়োজন আমাদের জন্য, I am confident যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে মেইন তিনটা পলিটিক্যাল স্টেক হোল্ডার বাংলাদেশে আছে, অর্থাৎ ছাত্র, জামাত এবং বিএনপি, এই তিনজনকে নিয়ে তাদের একটা ডায়ালগের মধ্যে যাওয়া উচিত যে look, we want to achieve this, এবং তুমি আমাদেরকে বলো যে তোমরা এই এই সংস্কার মানবা। এবং সম্ভবত যখন ডিসেম্বরের সংস্কারের পূর্ণ একটা আমরা রূপরেখা পাবো যে কি কি সংস্কার তারা চান, তখন এই ডায়ালগটা হতে পারে যে okay, these are the things that we want, bare minimum, and you promise us যে তোমরা যদি সরকারে যাও, যেই সরকারে যাক, জামাত, বিএনপি, ছাত্র, যেই সরকারে যাক, তোমরা এই জিনিসগুলো at the least bottom line তোমরা ফুলফিল করবে। এবং আমার মনে হয় যে বিএনপি, জামাত এবং ছাত্র সবাই এই ব্যাপারে আগ্রহী।
ওকে।
তো।